দুর্গাপুজো উপলক্ষে একটা যাত্রা পরিবেশন করতে চাই। আগের বছর আমরা নাটক করেছিলাম বস্তির লড়াই, হয়তো অনেকে দেখেছেন বা যারা দেখেননি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবছর আমরা যে যাত্রা করতে চাই সেটা হচ্ছে সূর্য ফিরেছে মায়ের কোলে। তো যাত্রাটা কেমন হবে যারা করেছেন বা যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কোনো যদি অ্যাডভাইস দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট দেবেন। আপনাদের অ্যাডভাইস আমরা গ্রহণ করব, কারণ দর্শকের জন্যে যাত্রা করা, এবং আগে থেকে যদি আপনাদের এরকম কোনো ফিডব্যাক পাই আমরা অবশ্যই গ্রহণ করব। তো সবাই দয়াপূর্বক আমাদের সাথে থাকেন এবং অপেক্ষা করুন, আমরা দুর্গাপুজোতে পরিবেশন করতে চলেছি সূর্য ফিরেছে মায়ের কোলে। ধন্যবাদ।